হচ্ছে না দায়ী তার পিতা মাতা তার আত্মীয় স্বজন তার পরিবার তার সমাজ তার দেশ সবাই নাই তাই না এই যে মুসলমানের সন্তানরা তারা যে মুসলমানের ঘরে জন্ম নিয়ে সে সেই জন্য এই যে আমি আজকাল এই প্রায় তিন মাস ধরে উপরেই একটু ছোটখাটো পড়াশোনা করতেছি অনেক ধরনের বিচারা অনেকের আলোচনা আমি একত্রিত করেছি যে আসলে মুসলিম সমাজে এই মত আদিবের প্রয়োজনীয়তা আসলে কতটুকু এই পড়াশোনার পরে আমার কখনো কখনো ধারণা জন্মায় যে আমি যে পরিমাণ গুরুত্ব দিয়ে আমার এই ডাওয়া হাইস পর্যন্ত মাদ্রাসা পরিচালনা করছি এর চেয়ে অনেক বেশি গুরুত্ব দিয়ে গ্রামে ওখানে গিয়ে তো চা খাওয়ার তো সুযোগ নাই তো তার সম্পদে এই আশা রাখা যে তিনি দু এক কোটি টাকা দিয়ে দিবেন আর তাকে এইভাবে তস্কির করা হবে যে আপনি এক হাজার টাকা ঋণ আছেন এক হাজার এক হাজার কোটি টাকা তো আমাদেরকে আর এক কোটি টাকা দিয়ে দেন তাতে আপনার খুব বোঝা ভারী হবে না এইটা আসলে চিন্তা করাটা ভুল পবিত্র কাজ পবিত্র অর্থকেই হবে এই পবিত্রতার ঘোষণা আমরা দিয়ে যাচ্ছি সুতরাং পবিত্র জায়গা থেকেই এটা নেওয়ার চেষ্টা করতে হবে এবং ভাবেই এটা পরিচালনা করতে হবে আমি অনেকদিন ধরেই কোরআনকে ফল করি এটাকে কার্যক্রম দেখার চেষ্টা করি ফাঁকে ফাঁকে খবর রাখি এবং পরবর্তীতে ছিল যারা এই সহযোগিতা করেছেন এবং বর্তমানে যে কান দাঁড়িয়ে আছেন আল্লাহ তারা তাদেরকে দান করেছেন এবং আপনারা যারা আসছেন আপনাদেরকে দেখেও আমার ভীষণ আনন্দ লাগে ভীষণ একটা আশা ভরসা পায় সেই কথাটা আমি বলতেছিলাম কয়টা বাতের প্রয়োজন এখানে সর্বোচ্চ ঘোষণা অনেকেই দিয়েছেন যে যাদেরকে এই চিন্তা করা যে এই দেশে আমরা বাংলাদেশের মানুষ হিসাবে বাংলাদেশের কথা বলছি এই দেশে যত মুসলমানের সংখ্যা আছে প্রতিটা তবে যখন কোনো মুসলমান করতে তার প্রত্যেকটা সন্তানকে মুসলমান তো বানাতে হবে মুসলমান তো বানাতে হবে সেই কাজটাই প্রত্যাখ্যান করা আছে আলহামদুলিল্লাহ এই দেশে অনেক কাজ করে যাচ্ছে অনেকেই কাজ করে যাচ্ছে সেই সাথে প্রত্যাখ্যান কোরআন হচ্ছে প্রত্যেকটা ऑर्गेनाइजेशनে প্রত্যেকটা এই যে সংগঠনে এবং এই ধরনের প্রত্যেকটা প্রতিষ্ঠানে

What এভাবেই ঢেলে সাজানোর চেষ্টা করতেছি এবার বেশ কিছু নতুন প্রোগ্রাম নিয়েছি সেটার মধ্যে এইগুলো আছে যে আসলে প্রত্যেকটা প্রতিষ্ঠান এভাবেই গড়ে তোলা দরকার তার মানে তার মানে আমরা বড় বড় ধনী ব্যক্তিদেরকে এভাবেই ছেড়ে রাখব আমাদের দেশে অনেক ধন মানুষ তারা আসলে মিসকি আরো ফলে মিসকি আসলেই অষোধাই শুদ্ধই অষোধাই আল্লাহ তাবারক ওয়া তাআলা সম্পদ দিয়েছে কিন্তু সম্পদের ব্যবহার হয় অনেকে জানে না অনেকেই জানে না আলহামদুলিল্লাহ এই আজকে অনেকেই বসা আছেন আল্লাহ তাবারক ওয়া তাদেরকে তাদেরকে যখন কিছুushman করেছেন এতটুকু খুশ খুশি আমাদের দেশের বাংলাদেশে এরকম মানুষ অনেক আছে অনেক কিছুদিন আগে আমাদের এই করেছে অনেক সম্পদের মালিক ছিলেন কিন্তু আজিব ব্যাপার তাকে একটা ছেলে একটা মেয়ে তার মেয়েটা থাকে লন্ডনের থাকে সে অনেক কষ্ট করে খুব সাধারণ চলাফেরা করত কিন্তু কোটি কোটি টাকা জমা করেছে বিভিন্ন জায়গায় বাড়ি করেছে ঢাকাতে একাধিক বাড়ি আছে এবং ঢাকার শহরে বিভিন্ন জায়গায় মার্কেট করেছে কিন্তু আফসোসের বিষয় হলো তার ছেলে তার যে এইগুলো হওয়ার সম্ভব এরা জানেও না একটা বাড়িতে খবর পাওয়া গেল যেই বাড়িতে উনি ওনার ছেলেকে অনেকবার বলছে যে বাবা এটা আমাদের বাড়ি মাঝে মাঝে গিয়ে তুমি ভাড়া ওঠা ছেলে আছে ভাই বলে না আমি পারবো আমার সময় নেই একটাই ছেলে সন্তান ছেলে আছে ভাই